বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করলো কোলাঘাট বিট হাউস থানা। গাড়ির চালক সহ প্রায় তিনশো কিলো গাঁজা উদ্ধার। বুধবার সকালে কোলাঘাটে বিট হাউস থানার নাকা চেকিং এর সময় উদ্ধার প্রায় তিনশো কিলো গাঁজা। পুলিশ সূত্রে জানা গেছে, কোলাঘাটের চেকিং এর সময় কোলাঘাট থেকে হাওড়ার দিকে যাওয়ার সময় কোলাঘাটের সিনেমা মোড়ে একটি পিকআপ ভ্যান গাড়িতে চেকিং করে কোলাঘাট বিট হাউস থানার পুলিশ। সেখানেই দেখা যায় বিপুল পরিমাণের গাঁজা রয়েছে গাড়িটিতে। গাড়ি সহ চালককে আটক করে নিয়ে আসা হয় কোলাঘাট বিট হাউস থানাতে। ইতিমধ্যেই চালককে গ্রেফতার করেছে কোলাঘাট বিট হাউস থানার পুলিশ। জানা গেছে, গ্রেফতার হওয়া গাড়ির চালকের নাম মিলন মাইতি, বাড়ি ময়নায় বলে জানা গেছে। বিট হাউস থানায় উপস্থিত হন তমলুক মহকুমা থানার পুলিশ আধিকারিক আফজল এবরার, তমলুকের সিআই চম্পক চৌধুরী সহ পুলিশ আধিকারিকরা।
উদ্ধার হয়েছে আপনার এই সিনেমা মোড়, ঠিক আছে। আর সকালবেলা আমাদের লেট নাইট যে ইয়ে করে এমসি মোবাইল করে, এমসি মোবাইল আর আরটি মোবাইল আমাদের এরিয়াতে ঘোরাঘুরি করে যাতে আমরা কোনো ক্রাইম প্রিভেন্ট করতে পারি। তো সেটা মুভ করছিল, তখন একটা পিক আপ ভ্যান খুব স্পিডে ওদেরকে পার করে। তো সামহাও ওরা গাড়িটাকে চেজ করে ডিটেন করে ওকে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে। ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করার পর ওদের একটু সন্দেহ হয়, তখন ওরা গাড়িটা এখানে বিট হাউসে নিয়ে আসে। এখানে আবার ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয়, তখন জানা যায় যে গাড়িতে গাঁজা রেখে নিয়ে যাচ্ছিল।
কতটা হবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি তিনশো কেজি মতন আছে। হুম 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 এখন আমাদের কাউন্টিং চলছে, এক্স্যাক্টলি আমরা পরে বলে দিতে পারবো অ্যাপ্রক্সিমেটলি।
তিনশো কেজি। কোথা অ্যাকচুয়ালি কোথা থেকে কোথায় যাচ্ছিল এটা কিছু জানা গেছে?
এখন অবধি যা জানা যাচ্ছে, এখানে নিয়ার বাই দেউলিয়ার কাছে কোনো একটা ফুল মার্কেট আছে, ওখান থেকেই নিয়েছিল, মানে তুলেছিল গাড়িতে, আর হাওড়া দিকে নিয়ে যাচ্ছিল, হাওড়া বাগনান।
হুম। অ্যারেস্ট কেউ হয়েছে
একজন অ্যারেস্ট হয়েছে এখনো, গাড়ি চালককে অ্যারেস্ট হয়েছে।
গাড়ি চালক। স্যার, আনুমানিক মূল্য কত হবে? যে গাঁজা উদ্ধার হয়েছে, আনুমানিক মূল্য কত হবে স্যার?
আনুমানিক মূল্য কত হবে তো মাল্টিপ্লাই করতে হবে,
তো এখন মার্কেট ভ্যালু দেখতে হবে।
বেসড অন মার্কেট ভ্যালু যা থাকবে সেই অনুযায়ী মাল্টিপ্লাই করতে দেখতে হবে কত হচ্ছে।
ঠিক ঠিক আছে। উদ্ধার হয়েছে গাঁজা এবং কতটা হয়েছে এবং কাউকে অ্যারেস্ট হয়ে করা হয়েছে?
উদ্ধার হয়েছে আপনার এই সিনেমা মোড়, ঠিক আছে। সকালবেলা আমাদের লেট নাইট যে ইয়ে করে এমসি মোবাইল করে, এমসি মোবাইল আর আরটি মোবাইল আমাদের এরিয়াতে ঘোরাঘুরি করে যাতে আমরা কোনো ক্রাইম প্রিভেন্ট করতে পারি। তো সেটা মুভ করছিল, তখন একটা পিক আপ ভ্যান খুব স্পিডে ওদেরকে পার করে। তো সামহাও ওরা গাড়িটাকে চেজ করে ডিটেন করে ওকে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে। ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করার পর ওদের একটু সন্দেহ হয়, তখন ওরা গাড়িটা এখানে বিট হাউসে নিয়ে আসে। এখানে আবার ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয়, তখন জানা যায় যে গাড়িতে গাঁজা রেখে নিয়ে যাচ্ছিল।
কত কিলো?
হুম, এটা অ্যাপ্রক্সিমেটলি তিনশো কেজি মতন আছে।
কোথা থেকে আসছিল?
হুম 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 এখন আমাদের কাউন্টিং চলছে, এক্স্যাক্টলি আমরা পরে বলে দিতে পারবো।
কোথা থেকে অ্যাকচুয়ালি কোথা থেকে কোথায় যাচ্ছিল, এটা কিছু জানা গেছে?
অ্যাপ্রক্সিমেটলি তিনশো। এখন অবধি যা জানা যাচ্ছে, এখানে নিয়ার বাই দেউলিয়ার কাছে কোনো একটা ফুল মার্কেট আছে, ওখান থেকেই আহ, নিয়েছিল, মানে তুলেছিল গাড়িতে, আর আহ, হাওড়া দিকে নিয়ে যাচ্ছিল, হাওড়া বাগনান।
অ্যারেস্ট কেউ হয়েছে?
একজন অ্যারেস্ট হয়েছে এখন অবধি, হ্যাঁ, গাড়ি চালকই অ্যারেস্ট হয়েছে।
গাড়ি চালক স্যার, আনুমানিক মূল্য কত হবে? যে গাঁজা উদ্ধার হয়েছে, আনুমানিক মূল্য কত হবে স্যার?
আনুমানিক মূল্য কত হবে তো মাল্টিপ্লাই করতে হবে,
তো এখন মার্কেট ভ্যালু দেখতে হবে।
বেসড অন মার্কেট ভ্যালু যা থাকবে সেই অনুযায়ী মাল্টিপ্লাই করতে দেখতে হবে কত হচ্ছে।
ঠিক আছে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.